তো এটা হলো হ্যাভি কোয়ালিটির ভিতরে তিন হাজার কেজি ওজন নিতে পারবে একটা হাইড্রোলিক হ্যান্ড প্যালেট ট্রাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে হাইড্রোলিক পাম্পের সাহায্যে এটা কিন্তু উঁচা হয়ে যাচ্ছে, এই যে এটা উঁচা হয়ে যাচ্ছে, এখানে আপনার অ্যাঙ্গেল দেওয়া আছে, এখানে উঁচা হয়ে যাবে। এবং যখনই আমরা পিছন থেকে দেখি, এই যে এখন যখনই আমরা পায়ে চাপ দিব অটোমেটিক নেমে যাবে। এটা হলো আমাদের একটা হেভি কোয়ালিটির ভিতরে তিন হাজার কেজি ওজনের একটা হাইড্রোলিক হ্যান্ড প্যালেট ট্রাক। এটাকে অনেকে হাইড্রোলিক ট্রলিও বলে থাকে। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এই যে এটা হলো একটা কাওয়াসাকি ব্র্যান্ডের হাইড্রোলিক হ্যান্ড প্যালেট ট্রাক। তো আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা হাইড্রোলিকের হ্যান্ড প্যালেট ট্রাক। এই দেখেন আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এটা আপনাদের শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এটার একটা বড় একটা পাম্প দেওয়া আছে এখানে, যে পাম্পের সাহায্যে হাইড্রোলিক পাম্প হয়। এটা হলো আমাদের হ্যান্ডেল, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনার সবগুলো চাকা দেওয়া আছে। এই যে মোটা মোটা বড় হেভি কোয়ালিটির ভিতর বড় চাকা দেওয়া, যে কারণে তিন হাজার কেজি ওজনের যে কোনো মালামাল খুবই সহজে আপনারা নিতে পারবেন। এবং এখানে কিন্তু কাওয়াসাকিও লিখে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বডির মধ্যে আপনার কাওয়াসাকি লেখা থাকবে। এবং এই চাকাগুলো কিন্তু বেশ মোটা চাকা এবং বড় হেভি চাকা। দেখেন আমি আপনাদের জন্য এখানে খুলে ব্যবহার করে এখানে দেখাচ্ছি কীরকম আপনার ট্রলিটা হবে, কারণ অনেক ভাইরে আপনার দেখতে চান কাছ থেকে, যে কারণে এই ভিডিওটা কাস্টমারদের জন্য করা। তো এইখানে হলো হাতল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে একটা হাতল এবং এটার সাথে আপনার একটা সুইচ দিয়ে দেওয়া আছে। এই দেখেন আমি এখন আপনাদের জন্য দেখাচ্ছি, এটা হ্যান্ড প্যালেট ট্রাকটা আপনার পাম্প হচ্ছে, এটা হলো হাইড্রোলিক পাম্প হচ্ছে, কারণ এটা একটা hydraulic hand pallet truck. Pump দেওয়ার পর এটা উঠে যাবে এবং যখন আপনার এটা নিচে নামাতে হবে, ধরেন আপনার নিচে নামায় ফেলতে হবে, আপনি ওখানে পা দিয়ে একটা পুশ করবেন, সঙ্গে সঙ্গে হাইড্রোলিক প্রেসে এটা নিচে নেমে যাবে। এবং এটা কিন্তু আপনার বেশ অনেকগুলো চাকা আছে, দেখতে পাচ্ছেন আপনার এখানে এই যে নিচে একটা চাকা দিয়ে দেওয়া আছে, এটা একটা এক্সট্রা চাকা দেওয়া, যেটার মাধ্যমে আপনার নড়াচড়া করানো যায়। এবং এটা একটা কাওয়াসাকি মডেলের, কাওয়াসাকি ব্র্যান্ডের একটা হ্যান্ড প্যালেট ট্রাক। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের ট্রাকগুলো নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।